আমাদের পাশে না একটা বাড়িতে ঝামেলা হচ্ছে, তো তোজোবাবু হয়ে গেছে সেরকম, মানে ড্রিঙ্ক করে ভদ্রলোক ঝামেলা করছে, যাই হোক পাশের ভাড়াটের সাথে। তো ওখানে গেলেই নিজেদেরই মান সম্মান চলে যাবে। তো আমরা তো আমাদের বাড়ির ভিতরেই রয়েছি, এবার শোনা যাচ্ছে এখান থেকে যে ঝামেলা হচ্ছে। তোজোবাবুর কানটা দেখেন, মানে কান ওল্টানো সেটা বলছি না, মানে ওর কান রয়েছে কোন দিকে চিল্লাচিল্লি হচ্ছে, ঠিক খবর পেয়ে যাস বল। হ্যাঁ, এই তোর মা কই? কই তোর মা? মাকে গন্ধ শুকে আনতে হবে। কই তোর মা কই? চল, মা যাবি? মা যাবি? মা যাবি? যাবি? তোর মা কোন দিকে গেছে? এই তোর মা কোন দিকে গেছে? তোজো, ও তোজো, মুখ থেকে গরম জলটা পড়ছে টপাস টপাস করে। আমাম ওইদিকে গেছে। কই মা আসছে? দেখো তো মা আসছে কিনা, দেখো তো। তো মা আসছে? মা কই? তোজোর মা কই রে? আই কই মা কই? নামে না! এ ভগবান, নেমে গেল মেয়েটা। হ্যাঁ মাম, নামে না। মাম্মাম তো মা কই? এ মা, তোজো জানে না তোজোর মা কোথায়। কাঁদবি না, চলো দোকানে চলো আবার আসো। আজকে অনেক দিন পর তোজো আবার দোকানে গিয়ে চেয়ারে একটু বসেছে, মানে এত গরমে না ও আর এদিকটা থাকে না, ও একটু করে দেখে দোকানে সবাই আছে, কেউ কিছু খাচ্ছে না, কেউ আমাকে খুঁজছে না, এবার গিয়ে আমি আবার যে ঘর ঠান্ডা সেই ঘরে গিয়ে শুয়ে পড়ি, এরকম একটা ব্যাপার। এই তুই তো নিচে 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 নামলি, নিচে নিচে নেমে এখন নিজে নিজে আবার উঠতে পারো না, কে তুলে দেবে তোরে? আমি? এই আমি কি তোর ন্যানি নাকি? আবার আমাকে দেখাচ্ছিস? চলো ওঠ। তো তোজোবাবুর যদি কোনো কিছুতে প্রবলেম হয় না, তাহলে তোজোবাবু নিজেই সেটাকে ঠিক করে নেয়। তোজোবাবু টাটা, তোজোর মা টাটা।